বর্তমান বিশ্বের দুই বৃহৎ শক্তি চীন ও যুক্তরাষ্ট্র। একদিকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, অন্যদিকে দ্রুত উত্থানশীল এক পরাশক্তি। প্রশ্ন হলো, আগামী দশকে কে হবে বিশ্বের শীর্ষ সুপার পাওয়ার, চীন নাকি আমেরিকা? আসুন ইতিহাস, অর্থনীতি, প্রযুক্তি, সামরিক শক্তি ও বৈশ্বিক প্রভাবের দিক থেকে বিশ্লেষণ করি কে এগিয়ে। ইতিহাস ও ভূরাজনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে যুক্তরাষ্ট্র হয়ে উঠেছে নেতৃত্বদানকারী রাষ্ট্র এবং কূটনৈতিকভাবে তাদের আধিপত্য দীর্ঘদিন ধরে চলে আসছে। অন্যদিকে চীন একটি প্রাচীন সভ্যতা হলেও আধুনিক শক্তি হিসেবে চীনের উত্থান মূলত উনিশশো আটাত্তর সালের অর্থনৈতিক সংস্কারের পর। তারপর থেকে অভাবনীয় গতিতে চীন অর্থনীতিতে ও কৌশলগতভাবে শক্তিশালী হয়ে উঠছে। দুই দেশের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা এখন শুধু সামরিক বা কূটনৈতিক পর্যায়ে নয়, বরং প্রযুক্তি, বাণিজ্য এবং প্রভাব বিস্তারের দিকেও ছড়িয়ে পড়েছে। অর্থনৈতিক শক্তি। বর্তমানে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, তবে চীন খুব কাছ থেকে ধাওয়া করছে। আইএমএফ ও বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী চীন এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জিডিপি ভিত্তিক অর্থনীতি। কিন্তু চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধি গত দুই দশকে বিস্ময়কর। অবকাঠামো, রপ্তানি, প্রযুক্তি খাতে বিশাল বিনিয়োগের মাধ্যমে তারা উন্নত বিশ্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। তবে অর্থনৈতিক মুক্ততা, ডলার ভিত্তিক বিশ্ব বাণিজ্য এবং বৈশ্বিক বিনিয়োগে যুক্তরাষ্ট্রের আধিপত্য এখনও দৃঢ়। প্রযুক্তি ও উদ্ভাবন। প্রযুক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের শীর্ষ কোম্পানি যেমন অ্যাপল, গুগল, মাইক্রোসফট এখনও বিশ্ব নেতৃত্বে। কিন্তু চীনও পিছিয়ে নেই। তারা ফাইভ জি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং গ্রিন টেকনোলজিতে ব্যাপক বিনিয়োগ করছে। হাওয়াই, টিকটক, ডিজেআই এর মতো কোম্পানিগুলো চীনের প্রযুক্তি সক্ষমতার প্রমাণ। তবু অনেক ক্ষেত্রেই চীন এখনও প্রযুক্তিগত স্বাধীনতা অর্জনের পথে রয়েছে, বিশেষ করে চিপ ম্যানুফ্যাকচারিংয়ের মতো উচ্চ প্রযুক্তির দিকগুলোতে। যুক্তরাষ্ট্র এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী ধারণ করে। তাদের রয়েছে শতাধিক বিদেশি ঘাঁটি, শক্তিশালী নৌবাহিনী এবং আধুনিক অস্ত্রসজ্জা। চীন যদিও সামরিক খাতে যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক কম ব্যয় করে, তবে তাদের শক্তি দ্রুত বাড়ছে। বিশেষ করে দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে তারা আধিপত্য বিস্তারে আগ্রহী। চীন এখন হাইপারসনিক মিসাইল, সাইবার অস্ত্র এবং মহাকাশ প্রযুক্তিতেও আগ্রহ দেখাচ্ছে। বৈশ্বিক প্রভাব ও কূটনীতি। যুক্তরাষ্ট্র বহু দশক ধরে জাতিসংঘ, ন্যাটো, আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক এর মতো প্রতিষ্ঠানগুলোর নেতৃত্ব দিয়ে আসছে। তাদের সফট পাওয়ার যেমন হলিউড, শিক্ষা ব্যবস্থা এবং সাংস্কৃতিক প্রভাব আজও অত্যন্ত শক্তিশালী। অন্যদিকে চীন বিআরআই এর মাধ্যমে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকায় বিশাল পরিমাণ বিনিয়োগ করে কৌশলগত প্রভাব বিস্তার করছে। তবে মানবাধিকার রেকর্ড, গণতন্ত্র বিরোধী অবস্থান ও নজরদারিমূলক রাষ্ট্রব্যবস্থা অনেক দেশে উদ্বেগ সৃষ্টি করেছে। কে হবে ভবিষ্যতের সুপার পাওয়ার? সত্যি বলতে এই প্রতিযোগিতা অনেক দীর্ঘ এবং বহু স্তর বিশিষ্ট। যুক্তরাষ্ট্র এখনও সামরিকভাবে অনেক দিক থেকে এগিয়ে, কিন্তু চীনের অগ্রগতি অনস্বীকার্য। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের সুপার পাওয়ার নির্ধারিত হবে শুধুমাত্র সামরিক বা অর্থনৈতিক শক্তি দিয়ে নয়, বরং উদ্ভাবন, স্থিতিশীলতা, জোট গঠন এবং জনগণের অধিকার রক্ষায় কে কেমন ভূমিকা রাখে তার উপর। তাই চূড়ান্ত উত্তর এখনও অনিশ্চিত অনিশ্চিত। তবে এটা নিশ্চিত, চীন ও আমেরিকার এই প্রতিযোগিতা আগামী দশকগুলোতে বিশ্ব রাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করবে। আপনার মতে কে হবে ভবিষ্যতের সুপার পাওয়ার, চীন না আমেরিকা? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত।